আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back to our channel.
আসসালামু আলাইকুম, আমি আনিকা।
আমি মাহাদি। আপনারা গেস করতে পারবেন আমরা এখন কই আছি? বাংলাবান্ধা জিরো পয়েন্ট। সামনে আমরা ইন্ডিয়ার পতাকা দেখতে পারতেছি। যাই হোক, কথা হচ্ছে গিয়ে আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা বাংলাদেশের একদম মাথায় আসবো। সো ফাইনালি আমরা মাথায় চলে আসছি, রাইট?
ইয়েস,
আমার অনেক দিনের প্ল্যান ছিল যে তেঁতুলিয়া থেকে টেকনাফ যাব, এই জন্য একদম জিরো পয়েন্ট আসছি। এখান থেকে একদম টেকনাফের জিরো পয়েন্টের নামটা কি জানি, দক্ষিণ পাড়া। দক্ষিণ পাড়ায় যাবো। আপনারা অনেকেই আমাদের চ্যানেলের রোড ট্রিপ ভ্লগ গুলা দেখতে চান, সো এইবার আর কোনো জায়গা নিয়ে কমপ্লেন থাকবে না যে ভাই ওই জায়গায় গেলেন না, এটা দেখাইলেন না, ঠিক আছে?
এবার আমরা সব জায়গায় গেছি।
সব জায়গায় গেছি, বলতে পারবো ক্রস কান্ট্রি করছি, একদম বাংলাদেশের এই মাথা থেকে ওই মাথা, ঠিক আছে?
দেখো ইন্ডিয়ার মোটরসাইকেল যাচ্ছে।
ইন্ডিয়ার মোটরসাইকেল যাচ্ছে, তারপরে এই যে ইন্ডিয়ার ট্রাক দেখেন, এই ট্রাকগুলো সব ইন্ডিয়ার। এগুলো মালামাল নিয়ে আসে, এসে আমাদের এদিকে ড্রপ করে দিয়ে যায়। তারপর আমাদের ট্রাকগুলো এই মালামালগুলো নিয়ে ঢাকা বা অন্য কোনো জায়গায় যায়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ট্রাক্টর চলতেছে, বাইক চলতেছে, ওগুলো হচ্ছে কি ইন্ডিয়া।
আমাদের এই পাশে ইন্ডিয়া, এই পাশে ইন্ডিয়া, এই পাশে ইন্ডিয়া।
হ্যাঁ, আমরা একদম এখন ম্যাপটা একটু অন করো তো আনিকা, দেখাই আমরা কোথায় আছি। দেখেন আমরা কই আছি, দেখেন বাংলাদেশের একদম মাথা যেটা বলে আর কি।
বাই the way আমরা ভিতরে ঢুকে গেছিলাম
ও ভাই তো আমরা ভুল করে ভিতর পর্যন্ত গাড়ি নিয়ে ঢুকে গেছিলাম,
ঢুকে গেছিলাম তো আমাদেরকে বলতেছে পিছে যান, পিছে যান, পিছে যান। পরে আমরা এদিকে পিছে যেয়ে এসে দেখি যে ওখানে লেখা যে স্টপ, যে ওখানে থামতে হবে আপনার।
অনুমতি ব্যতীত প্রবেশ নিষেধ। আমার মনে হয় আমি যদি আমি অনেক তাড়াতাড়ি চালায় আসছি, আমি বলতে গেলে ইন্ডিয়া ঢুকে গেছিলাম।
না, তুমি ইন্ডিয়া ঢুকে গেছিলা তোমার গাড়ি নিয়ে, তোমার এই শখটা কিন্তু পূরণ হয়ে গেছে, আর যাই বল না। আমি তোমাকে বলতেছিলাম না ওই জায়গায়
ওই যে আনিকা দেখো দেখো ওইদিকে মাহিন্দ্রা গাড়ি চলতেছে, ওই যে ইন্ডিয়ান, দেখছো? আমি কিন্তু ওই পর্যন্ত চলে গেছিলাম অলমোস্ট।
আমাদের এইখানে হচ্ছে বাংলাদেশের পতাকা দেওয়া।
এই যে এদিক দিয়ে ঢুকতে গেলে আপনারা বাংলাদেশের পতাকা দেখবেন, আর ওদিক বাংলাদেশ থেকে আসতে গেলে এদিকে আপনার ইন্ডিয়ার পতাকা দেখবেন।
চিন্তা করো বাংলাদেশের পতাকাটা এতটুকু আর ইন্ডিয়ার পতাকাটা এত বড়।
বাংলাদেশের উচিত বড় একটা পতাকা লাগানো।
হ্যাঁ, যাই হোক কথা না বাড়ায় আমরা চলো টেকনাফ যাই।
সো গাইজ, আমরা এখন রওনা করে ফেলেছি টেকনাফের উদ্দেশ্যে। আপনাদেরকে এই জিনিসটা আমরা আগেই বলে দিই যে আমরা কিন্তু টেকনাফ একবারে যাচ্ছি না। একবারে যেতে হলে আমাদের অনেক লম্বা ড্রাইভ করতে হবে, যেটার সামর্থ্য আমার নাই। সামর্থ্য বলতে গেলে আপনাদেরকে ফার্স্ট পর্বে আমরা যখন রংপুর আসি তখনই বলে দিয়েছিলাম যে আমার একটু প্রবলেম থাকাতে আমি টানা ড্রাইভ করতে পারি না। সো আমরা এখান থেকে জার্নিটাকে আমরা তিন ভাগে ভাগ করছি। ফার্স্টে আমরা যাব হচ্ছে গিয়ে বগুড়ার মমইনে, রাইট?
হুম,
ওখান থেকে যাব কুমিল্লার একটা রিসোর্টে, তারপর আমরা ওখান থেকে চলে যাব হচ্ছে গিয়ে কক্সবাজার। যাই হোক, আমরা আমাদের জার্নি স্টার্ট করে দিয়েছি। এখান থেকে মমইনের উদ্দেশ্যে আমাদের সময় দেখাচ্ছে হচ্ছে গিয়ে ছয় ঘন্টা বারো মিনিট। আশা করি রাস্তা ভালো থাকবে। আসার সময় তো আমরা রংপুর হয়ে আসছি, কিন্তু যাওয়ার সময় আমাদের দেখাচ্ছে সৈয়দপুর দিয়ে রাস্তা। সো আজকে সৈয়দপুরটাও দেখতে পারবো। যেতে পথে আরো অনেক নতুন নতুন জেলা হয়তো দেখবো। আমি অনেক এক্সাইটেড। আনিকা,
আমিও এক্সাইটেড।
তুমি এক্সাইটেড না?
হুম,
তো চলো জার্নি স্টার্ট করি।
চলো।
বাই the way guys, এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা মনে করতে পারতেছেন আমাদের গেট আপ চেঞ্জ কেন। এটার রিজন হচ্ছে কালকে আমরা আমাদের ইন্ট্রোটা শুট করেছিলাম, তারপরে আমরা এখানে একটা রিসোর্টে ছিলাম, কারণ কালকে রাত হয়ে গেছিল, সন্ধ্যা হয়ে গেছিল, তখন তো আর আমরা টেকনাফের জন্য যেতে পারতাম না। তো আমরা একদিন স্টে করে তারপর আমরা আজকে সকালবেলা আহ কয়টা বাজে, সাড়ে দশটা বাজে, এখন আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম।
গাইস, রংপুর থেকে আসার সময় এই রাস্তাটা তো আপনাদেরকে দেখাইছি, তো এই রাস্তা ওইভাবে করে দেখানোর কিছু নাই আপনাদেরকে। অ্যাটলিস্ট এতটুকু জানি যে রাস্তা ভাঙাচোরা না, রাস্তাটা খুবই সুন্দর। আর সত্যি কথা বলতে অনেকদিন পর এত সুন্দর একটা রাস্তায় আমি গাড়ি চালাচ্ছি। যতই বলেন four lane, five lane, six lane, eight lane, but এই রাস্তায় চালায় কেন জানি অন্যরকম একটা মজা পাইছি আমি। আমার কাছে অনেক ভালো লাগছে। দুই পাশে গাছ, রাস্তাটা একটু চওড়া, মানে টু লেন হইলেও রাস্তাটা একটু চওড়া। রাস্তায় হ্যাঁ, যদিও এই যে এগুলো আছে, ভ্যান আছে, তারপর এই অটো আছে, স্টিল এগুলো থাকা অবস্থায়ও মানে চালায় খুবই শান্তি লাগছে আমার, আলহামদুলিল্লাহ। থামছি হচ্ছে কি একটা জায়গা, নাম হচ্ছে কি ময়দান দিঘি। এই জায়গাতে আমরা থামছি চা খাওয়ার জন্য, কারণ আমি বলতেছিলাম চা না খেয়ে ভালো লাগতেছে না, এক জায়গায় থামি। চাটা ভালো?
আমি তো খাই নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ, মজা আছে। আচ্ছা, অ্যাকচুয়ালি মজা। টি ব্রেক নিলাম, ওটার পরে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করছি। টি ব্রেকের সাথে সাথে ওই জায়গাতে আমরা দুইটা সিঙ্গারাও খাইছি, এত মজা ছিল।
অ্যাকচুয়ালি আমরা নাস্তা করি নাই, এটার জন্য আমরা একটু হালকা পাতলা খেয়ে নিলাম, একবারে মোমোইনে গিয়েই খাওয়া দাওয়া করবো।
ওইটাই আমরা দুইজন একটা একটা করে সিঙ্গারা খাইছি, বাট সিঙ্গারাটা মাথা নষ্ট ছিল, ঠিক আছে।
রাস্তার পাশে এরকম সিঙ্গারা অনেক বছর, মানে অনেক বছর কি আমি জীবনে মনে খাই নাই।
হ্যাঁ, আনিকা খাই নাই, আমি খাইছি, বাট এত মজার খাইনি।
হুম,
এখন এটা ক্ষুধা লাগছে দেখে নাকি না, নো আইডিয়া, বাট সেই লাগছে, সেই লাগছে।
মজা ছিল।
হ্যাঁ, যাই হোক, আমরা জার্নি স্টার্ট করে দিছি। আমাদের টাইম দেখাচ্ছে আমরা চারটা পঁয়ত্রিশে গিয়ে পৌঁছবো মোমোইনে। এখনো কতক্ষণ আনিকা যেতে?
এখনো পাঁচ ঘন্টা লাগবে।
পাঁচ ঘন্টা। বাবারে বাবা। এই যে গাইস, সোজা চলে গেলে হচ্ছে গিয়ে রংপুরের রাস্তা, ওই দিকে দেখা যাচ্ছে। বাম দিক দিয়ে চলে গেলে I think এটা সৈয়দপুরের রাস্তা। ওই যে সামনে লেখা আছে, আমি দাঁড়ান নিয়ে যাচ্ছি। ও, ওই দিক দিয়েও রংপুর।
হ্যাঁ, এই যে সৈয়দপুর বিমানবন্দর হচ্ছে তোমার সেভেন্টি টু কিলো।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে। ওদিক দিয়ে আমি দেখতেছিলাম লেখা ছিল রংপুর।
হুম, মানে দুই দিক দিয়েই যাওয়া যায় আর কি।
গাইস, আমরা এখন নীলফামারী দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা এখন নয়েজ অনেক কম, মানে খুব শান্তি লাগতেছে, বাট এই রাস্তা অনেক অল্প, এটা আমি জানি।
এই রাস্তাটা এই রাস্তাটা এসে পড়ছে আর কি।
হ্যাঁ, মানে অল্প একটু রাস্তা, তারপর আবার শেষ হয়ে যাবে। এটা কি যে শান্তি লাগতেছে নয়েজ ফ্রি চালাইতে।
মাথা মাথা ব্যথা হয়ে যায়।
হ্যাঁ, একদম মাথা ব্যথা হয়ে যাবে এই রাস্তা চালাইতে। এই যে গাইজ, এদিক দিয়ে মনে হয় চলে গেলে রংপুর, আর এদিক দিয়ে আমরা এখন ঢুকতেছি
হুম, মানে লাস্ট পর্বে আপনারা যেটা দেখছেন যে আমরা এদিক দিয়ে আসছিলাম, হ্যাঁ, আর আজকে আমরা যাব হচ্ছে এই সৈয়দপুরের রাস্তা দিয়ে।
ওইটা এই রাস্তা। সো এই রাস্তাটা পুরাই আমাদের জন্য নতুন।
গেছিলাম একটু ড্রোন উড়াইতে, রাস্তাটা অনেক সুন্দর ছিল, ভাবলাম যে ড্রোন উড়াবো। ফর সাম রিজন ড্রোন কানেক্টই হচ্ছে না। আইফোন নতুনটা নেওয়ার পর থেকে, ফিফটিন নেওয়ার পর থেকে মানে ফর সাম রিজন কেবল দিয়ে কানেক্ট করতে পারতেছি না ড্রোনটাকে। যাই হোক, আমরা দেখি বগুড়া গিয়ে একটা নতুন কেবল কিনবো। কেবলের সমস্যা করতেছে I guess. কেবল যদি ভালো একটা নেই তাহলে হয়তো বা ঠিক হয়ে যাবে। প্রথম যখন আমরা আমাদের জার্নি স্টার্ট করছি তখন আমাদের দেখাইছিল হচ্ছে গিয়ে চারটা পাঁচচল্লিশ বাজবে আমাদের পৌঁছাতে। কমায় কমায় অনেকখানি কমায় আনছিলাম টাইম, এখন আবার দশ মিনিট বেড়ে গেল। মানে আমরা ওই জায়গায় পৌঁছাবো হচ্ছে কি চারটা সাতাইশে। আমরা মনে হয় চারটা সতেরো পর্যন্ত নামছিলাম, তাই না? তারপরে যে ড্রোনের পিছনে দশ মিনিট নষ্ট করে এখন আবার চারটা সাতাইশ দেখাচ্ছে। গাইজ, আমরা বড় রাস্তা থেকে ছোট একটা রাস্তায় ঢুকে গেছি। এই জায়গার নাম কি? পুরাতন স্টেশন নাকি?
পুরাতন স্টেশন নীলফামারী। এটা
পুরাতন স্টেশন নীলফামারী। সামনে মনে হয় সৈয়দপুর পড়বে। সৈয়দপুর আরো সাতাশ কিলো দেখাচ্ছিল আমাদের ম্যাপে। যাই হোক, আমাদের রাস্তা দেখা যাক কেমন যায় সামনে। এই জায়গাতে হালকা পাতলা আমরা কিছু ইলেকট্রিক রিক্সা, ইলেকট্রিক ভ্যান এগুলো দেখতে পাচ্ছি।
হুম
আর ম্যাপে হলুদ প্লাস লাল দেখাচ্ছে। এই পর্যন্ত হলুদ প্লাস লাল গুলা আমরা তাড়াতাড়ি ক্রস করছি। এই শহরেরটা দেখি কতক্ষণ লাগে। এটার একটু ভালোই উন্নত শহর মনে হইতেছে, তাই না?
হুম হুম
মানে মানুষজন আছে অনেক। আর সত্যি বলতে আমাদের এইসব সাইট সম্পর্কে একদমই আইডিয়া নাই। সো আমরা যদি কোনো রকম ভুল তথ্য দিয়ে থাকি যে এই জায়গাটার অনেক ক্রাউডি মনে হইতেছে, একটু ডেভেলপ মনে হইতেছে, আপনারা কেউ অফেন্ডেড ফিল করবেন না। আমাদেরকে জানাই দিবেন যে আমরা কোন জিনিসটা ভুল বলতেছি, কোন জিনিসটা রাইট বলতেছি। গাইজ, আমরা আসলে নীলফামারী সিটির মধ্যে, ওইটা নীলফামারী সিটির মধ্যে একটা জায়গার নাম ছিল। এখন একটু আগে দেখলাম নীলফামারী কেন্দ্রীয় জামে মসজিদ, এই জন্য বুঝলাম যে আমরা আসলে সিটিতে আছি। যেটা বলতেছিলাম, অ্যাকচুয়ালি আমাদের আইডিয়া নাই যে কোন জায়গা কি। আর সত্যি বলতে আমরা একদম র এক্সপিরিয়েন্স গুলো আপনাদের সাথে শেয়ার করি, কোনো কিছুই আমাদের আগে থাকতে আইডিয়া থাকে না যে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি। আমরা চাই আমরা যেগুলো যেগুলো নতুন দেখি আপনারা নতুন করে দেখেন। আর আপনারা যারা যারা এই এলাকার আছেন তারা তো অলরেডি জানেনই। আর আপনারা মানে জাজ করবেন আমাদের ভিডিও দেখে যে আমরা কিরকম কি ভিডিও করছি না করছি। গাইজ, এই জায়গাটার নাম হচ্ছে কি দারোয়ানি বাজার। আপনারা কেউ যদি এই এলাকার থাকেন কাইন্ডলি আমাদের জানাই দিবেন যে এই জায়গার নাম দারোয়ানি বাজার কি জন্য। আনিকা বলতেছিল যে এখান থেকে কি দারোয়ান যায় সব নাকি কি।
হইতে পারে।
আপনারা কেউ যদি এই জায়গার হিস্ট্রি জানেন কমেন্ট করে জানাই দিবেন। আপনাদের তো বলছিলাম যে ওই রাস্তার নয়েজে একদম মাথা ধরে যেত। সত্যি কথা বলতে ওই রাস্তায় গাড়ি চালায় কেমন যেন একটা কনফিডেন্স চলে আসছিল আমার মধ্যে। এখন এই রাস্তায় চালায় কেমন জানি লাগতেছে অনেস্টলি বলতে, মানে বুঝাইতে পারবো
মানে বাঙালিরা ভালো জিনিস দিলে তো ভাল লাগে না, বুঝছো না?
মানে ভালো লাগতেছে না কেন জানি। মানে ওই রাস্তায় চালায় মনে হইতেছিল যে একটা গাড়ি চালাইতেছি, একটা নয়েজ আছে, ঠিক আছে। আনিকা বলতেছে এটাই আমার ফেভারিট রাস্তা নো ম্যাটার what. এখন যাচ্ছি আমরা স্টিল, এখন আর মনে হয় কত পাঁচ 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 ছয় কিলোমিটার পর মনে হয় সৈয়দপুর, তাই না?
কিরে এতগুলা পুলিশের গাড়ি কেন?
সৈয়দপুরে গিয়ে আমি একটা জায়গায় থেমে একটু তেল নেব, আমার গাড়ির তেল গন, মানে এক দাগ আছে। আমি ঢাকার থেকে ট্যাঙ্ক ফুল করে আনছিলাম, তারপর রংপুর গিয়ে ফুল করছিলাম, রংপুর থেকে আবার তেঁতুলিয়া গেলাম, তেঁতুলিয়া থেকে এই পর্যন্ত আসলাম। এরপর আমরা তেল নিব। অনেকেই আমাকে গাড়ির মাইলেজ সম্পর্কে জিজ্ঞেস করেন, মাইলেজ টাইলেজ সবকিছু আমি টেকনাফ থেকে ঢাকা পৌঁছানোর পরে আমি আপনাদের জানাতে পারবো। এই যে গাইস, আমরা ওই রাস্তা থেকে বাম দিকে টার্ন নিয়ে নিলাম। এটা হচ্ছে গিয়ে ঢাকার রাস্তা, I mean এদিক দিয়ে হুম হুম রংপুর, বগুড়া, ঢাকা, তারপর এদিকে দেখাচ্ছে যে সৈয়দপুর বিমানবন্দরের রাস্তা এটা।
রংপুর বগুড়ার রাস্তা এটা।
যাই হোক, আমরা এই জায়গা দিয়ে যাচ্ছি। এদিকে রাস্তাটা একটু খারাপ, সামনে গিয়ে মনে হয় আবার ঠিক হয়ে যাবে এটা। এই যে গাইস, আমরা এদিকে থামছি তেল নেওয়ার জন্য। ভাই, জায়গাটার নাম কি? এই জায়গাতে তেলের দাম একশো তিরিশ টাকা সত্তর পয়সা। ঢাকার বাইরে হওয়াতে এদিকে একশো সত্তর পয়সা বেশি। তেল ঢুকতেছে, দেখি কত টাকার তেল ঢুকে। তেল অলমোস্ট খালি হয়ে গেছিল, মানে এক দাগ ছিল। রংপুরে থাকা অবস্থায় পাঁচ হাজার পাঁচশো টাকার তেল নিয়েছিলাম, বুঝছো? আমরা এবার পুরো হিসাব দেখাই দিব সবাইকে যে কত টাকার তেল কি ঢুকছে না ঢুকছে। আর পেট্রোল পাম্প যেটা, এই জায়গার একটু অবস্থা চেহারা টেহারা ভালো লাগছে, এই জন্য এদিকে ঢুকাইছি। এখন দেখা যাক পারফরমেন্স কেমন পাওয়া যায়। এই যে তেল ঢুকছে হতেছে ছয় হাজার একশো টাকা। তো এখন আমরা আমাদের জার্নি আবার স্টার্ট করে দিব। কতক্ষণ দেখাচ্ছে ইটিএ?
চারটা বারো।
চারটা বারো। টাইম কমাইতে পারছি না।
হ্যাঁ, আমি কি তোমাকে বলছি টাইম কমাও?
হ্যাপি তুমি? ওকে, চলো চলো চলো। সামনে একটা ডান বাম দেখতে পারতেছেন, বামে চলে গেলে হচ্ছে গিয়ে রংপুরের রাস্তা, ডান দিকে চলে গেলে হচ্ছে গিয়ে সৈয়দপুরের রাস্তা। এই যে এটা, এটা রংপুরের রাস্তা দেখো।
হুম,
আমি যাবো হইতেছে গিয়ে এখন এদিক দিয়ে, আর একটু সামনে যাওয়ার পরে বামে চলে যেতে হবে। এই যে সামনে একটা রাস্তা গেছে বামে, ওইটা নাকি সেনাবাহিনীর তৈরি রাস্তা। ওই যে রাস্তাটা সেনানিবাস লেখা সামনে,
এদিক দিয়ে যেতে বলছে।
হ্যাঁ
ও, ম্যাপেও দেখাচ্ছে এদিকে।
ম্যাপের এদিক দিয়ে দেখাচ্ছে। এই যে বললো এই রাস্তাটা নাকি বেটার রংপুরের রাস্তা থেকে। বলে আমার প্ল্যান ছিল আমি এদিক দিয়ে যাবো, I mean রংপুরের রাস্তা অ্যাভয়েড করবো, কারণ ওদিকে আমি শুনছি, মানে শুনছি কি আমি তো আসছি অলরেডি, রাস্তাটা একটু মানে মাথা ধরায় ফেলে। আর আনিকার ফেভারিট রাস্তা হচ্ছে গিয়ে এগুলো।
হয়েছে, থামো থামো,
সৈয়দপুর বিমানবন্দর দুই কিলোমিটার এখান থেকে, বুঝছো? ওই যে লেখা আছে উপরে।
চলো আমার একটু নামাই দিয়ে যাও, আমি প্লেনে করে জায়গা বাসায়।
চলো তোমার নামাই দিই, আমার সমস্যা নেই। এই যে সৈয়দপুর সেনানিবাস হচ্ছে এটা, I mean cantonment. এদিকে রাস্তাটা ছোট, চিপা রাস্তা, রিক্সা।
অনেক চিপা রাস্তা, অনেক রিক্সা, অনেক অটো, বাসও আছে এক দুইটা। এই যে আনারসের গাড়ি, এই যে।
খাবা আনারস খাবা?
না,
আর দুঃখের বিষয় হচ্ছে গিয়ে টাইম কমাইছিলাম, কিন্তু এক মিনিট বেড়ে গেছে আবার।
আচ্ছা it's fine.
এখন আবার চারটা তেরো, মানে চারটা তেরোতে পৌঁছাবো।
ও যে কি প্যারাটা খায়, এক মিনিট বেড়ে গেলে।
আমি ট্রাই করবো তোমার চারটার মধ্যে পৌঁছায় দেওয়ার ওদিকে।
আমি তো এটা চাই নাই, আস্তে ধীরে যাও না, সমস্যা নাই তো।
ওকে ঠিক আছে। রাস্তাটা কি সুন্দর না আনিকা?
হুম,
মানে এই গাছগুলো একটু বেশিই বড় লাগতেছে, মানে একদম মনে হচ্ছে একটা,
পুরো রাস্তাটা পুরা ই করা, মানে ঢেকে রাখা গাছগুলো দিয়ে।
মনে হচ্ছে একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছে, একদম ন্যাচারাল টানেল।
হ্যাঁ, ন্যাচারাল টানেল।
শেষ, রাস্তা শেষ, এবার জোড়া চলো।
গাইজ আমরা চলে আসছি হচ্ছে গিয়ে পার্বতীপুর। পার্বতীপুর থেকে এখন আমরা চলে যাবো হইতেছে গিয়ে দিক দিয়ে বামে। ম্যাপে রাস্তা দেখাইতেছে বাম দিক দিয়ে যাওয়ার। পার্বতীপুরের যারা যারা আছেন কমেন্ট করে জানায় দেন তেঁতুলিয়া থেকে যে এই পর্যন্ত আসলাম আপনাদের কেমন লাগতেছে। স্টিল আমাদের অনেক দূর যাওয়া বাকি, আমরা বগুড়া যাব। বগুড়া যেতে এখনো এখনো একশো সতেরো কিলোমিটার বাকি। বড় বড় ট্রাক আসতেছে, রাস্তা ছোট, এই জন্য একটু ক্রস করতে সমস্যা হচ্ছে আমাদের। এদিকে না আসলে না বুঝতাম না, আমরা সবসময় দেখা যায় কক্সবাজার, সিলেট, কুয়াকাটা এইসব জায়গাগুলোতে যাই, বাট এই জায়গাগুলো যে এত সুন্দর, রাস্তা যে এত ভালো, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমি বলবো আপনারা আসবেন, রাস্তা যে কি সুন্দর মানে বলে বুঝাইতে পারতেছি না। আমার খুব ভালো লাগতেছে গাড়ি চালায়। মানে যারা যারা রোড ট্রিপ মারতে পছন্দ করেন, আমাকে অনেকেই বলছে যে আপনার ভিডিওগুলো দেখে দেখে আমরা এই জায়গায় গেছি, ওই জায়গায় গেছি। আমি আপনাদেরকে বলবো যে উত্তরবঙ্গে একটা ট্রিপ মারবেন। বেশি গরমের মধ্যেও মারার দরকার নেই, বেশি শীতের মধ্যেও মারার দরকার নেই, বাট এই যে এরকম একটা টাইমে যে ফেব্রুয়ারি শেষের দিকে, এই টাইমগুলো মানে খুব জোস একটা ওয়েদার থাকে এখানে। আমরা এখন আছি কোথায়? বড় পুকুরিয়া।
হুম
বড় পুকুরিয়াতে আছি, পার্বতীপুর মডেল থানা। সামনে মনে হয় একটা রেল ক্রসিং আছে, দেখতে পারতেছি। সামনে আর একটু সামনে গিয়ে আমরা আবার ডান ডান দিকে যাব। এদিকে রাস্তাটা একটু চিপা। আনিকা, এই জায়গায় মনে হয় কয়লা পাওয়া যায়, বুঝছো? পিছনে লেখা দেখলাম এক জায়গাতে মাইনিং।
হুম
কি মাইন করে? মাইন তো অবভিয়াসলি। এই যে কয়লা, এই যে কয়লা দেখ, এই যে কয়লা, এগুলো সবসময়, এগুলা ছোটবেলায় বইয়ে পড়তাম, বুঝছো?
হুম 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 এই যে কয়লারিয়া
এখন মানে এই জায়গাগুলো এক্সপ্লোর করতেছি, কতদিন পর এক্সপ্লোর করতেছি এগুলো। চিন্তা করো ছোটবেলায় যদি আমাদের এগুলো দেখায় দেখায় বই পড়ায় তো আমরা কত ইজিলি এগুলো মনে রাখতে পারতাম।
এত ইজি ছিল না।
তখন অবশ্য এত ইজিলি মানে যাতায়াত করা যেত না এইসব জায়গাগুলোতে। আনিকা, চারটা চারে পৌঁছাবো, আরো কমায় আনতেছি, বুঝছো?
হুম
আর এদিকে দেখাও, বাম দিক দিয়ে গেলে তোমার দেখাচ্ছিল সতেরো মিনিট স্লো, আর ওদিক দিয়ে যাবা তোমার তো বলে টাইমের কোনো কেয়ার নেই, এক টাইমে পৌঁছাইলেই হয়, তাই না?
তোমার ইচ্ছা, যাও। হ্যাঁ,
যাওয়া নাকি? এই যে এখান থেকে আমি ডানে চলে যাবো।
আল্লাহ নৌকা।
কই? ও আচ্ছা, এখন আমি ডানে চলে যাচ্ছি। আহ এটা মনে হয় ফুলবাড়ির রাস্তা, এই যে এদিকে লেখা আছে।
ঢাকা বিরামপুর হিলি স্থলবন্দর। আমি ছোটবেলায় আনিকা জানো হিলিতে আসছিলাম একবার, আমার নানা ভাইয়ের প্রায় অনেকখানি জায়গা ছিল হিলিতে। ওই জায়গাতে তোমার এই যে ইন্ডিয়ান ট্রাক গুলো দেখছিলাম, তখন তো আমি ছোট, মানে আমার সাইজ একদম পিচ্ছি। আমি ইন্ডিয়ান ট্রাক গুলো দেখে আমি ভয়ে কান্না করে দিয়েছিলাম, এত বড় বড় ট্রাক ছিল। আর বাংলাদেশের ট্রাক এত বড় না ইন্ডিয়ান ট্রাক গুলোর তুলনায়। প্লাস ইন্ডিয়ান ট্রাক গুলোতে কেমন একটা উইয়ার্ড টাইপের হর্ন দেয় না, ওগুলো শুনে না আমি নিতে পারতেছিলাম না।
হ্যাঁ,
গাইজ রাস্তা তো ভালো, বাট উল্টা সাইড থেকে ট্রাক যখন আসে, ধরেন ট্রাক আসতেছে, ওই ট্রাকের পিছে আরেকটা ট্রাক, ওই ট্রাকটা যখন সামনের ট্রাকটারে ওভারটেক করতে নেয়, ওইটা কিন্তু আমরা দেখে না। এরকম কাহিনী দুই থেকে তিনবার হইলো আজকে, মানে কলিজাটা মনে হয় মুখ দিয়ে বেরোতে নিয়েছিল, এমন অবস্থা।
এখান থেকে সিলেট যাওয়া যায় তো?
এখান থেকে সিলেটের দূরত্ব দেখাচ্ছে চারশো সত্তর কিলোমিটার। আমার কথা হচ্ছে সিলেটের দূরত্ব এখান থেকে কেন দেখাবে? এখান থেকে কি সিলেটের রাস্তা আছে আনিকা?
কি জানি।
I think Dhaka হয়ে আবার সিলেট যাবে ওই রাস্তা দেখাচ্ছে। গাইজ আমরা এখন রানীগঞ্জ ক্রস করতেছি।
আমাদের টাইম লাগবে আর মাত্র এক ঘন্টা বারো মিনিট, আর ইটিএ দেখাচ্ছে হচ্ছে তিনটা ছেচল্লিশ।
অলরেডি তুমি চিন্তা করছো, ফার্স্টে আমরা যখন জার্নি স্টার্ট করছি তখন ইটিএ ছিল কত?
হুম, সাড়ে চারটা।
চারটা পাঁচচল্লিশ, চারটা পাঁচচল্লিশ ছিল।
ও আচ্ছা, এক ঘন্টা কমায় আনছো আর কি।
অলরেডি এক ঘন্টা কমায় আনছে। এটার ব্যাপারে মজার একটা কাহিনী আছে, আমি জার্নি শেষ করে আপনাদের বলবো।
কি ব্যাপার, স্বাগতম করতেছে গাইবান্ধা? আমরা কি গাইবান্ধা যাচ্ছি?
গাইবান্ধা দিয়ে যাচ্ছি, গোবিন্দগঞ্জ দিয়ে যদি যাই, মনে আছে রংপুর যাওয়ার সময় গোবিন্দগঞ্জে কি পরিমাণ জ্যাম ছিল?
হুম।
আপনারা যারা যারা ব্লগটা দেখতেছেন, আমরা ঢাকা টু রংপুরের একটা ব্লগও করছি রোড ট্রিপ নিয়ে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকে জ্যাম পাবো না কিনা আমি জানি না, বাট গোবিন্দগঞ্জের রাস্তা অনেক ছোট, অনেক ছোট, সো ওই জায়গাতে জ্যাম হওয়ার চান্সেস আছে। দেখা যাক, আল্লাহ ভরসা। গাইস রাস্তাটা দেখে এত ভাল লাগতেছে, তো কষ্ট লাগতেছে এট the same time. এই জায়গাতে যদি গাড়ির একটু ড্রোন শট নিতে পারতাম ভালো হতো। ড্রোনে যে কি ঝামেলাটা দিছে আমি মানে বলে বুঝাইতে পারবো না, আমার খুবই ডিসঅ্যাপয়েন্টিং লাগতেছে।
কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
আল্লাহ, এদিকে একটা গাড়ি মনে হয় উল্টে গেছে,
এটা মাত্রই হয়েছে মনে হয়।
হইতে পারে।
এই ফার্স্ট মনে আমরা দেখলাম তাই না এই ট্রিপে?
হ্যাঁ, একটাও অ্যাক্সিডেন্ট দেখি নাই।
আলহামদুলিল্লাহ একটাও দেখি নাই, বাট এই জায়গাতে একটা হয়েছে। প্রিটি শিওর কোনো ক্যাজুয়ালিটি হয়নি, ট্রাকটা জাস্ট উল্টে গেছে। আমরা মনে হয় গোবিন্দগঞ্জ চলে আসছি, পুরোপুরি শিওর না। গোবিন্দগঞ্জ যদি চলে আসি তাহলে এদিকে একটা জ্যামে পড়বো। যাই হোক, ওই দিন তো ট্রাফিক ছিল না, আজকে সামনে একজন ট্রাফিক বাইকে দেখতে পারতেছি আমরা, হইতে পারে আজকে জ্যামে নাও পড়তে পারি, দেখা যাক কি হয়। ছুটকারা পাইছি, হোপফুলি সামনে জ্যাম নাই, বাট স্টিল ম্যাপে একটু লাল দেখাইতেছে, দেখা যাক জ্যাম থাকে কি না থাকে। উল্টা সাইডের লাইন দেখেন কি পরিমাণ ট্রাক, সামনে কতগুলো বাসও আটকায় ছিল। এই যে ওই ওই রাস্তাটা শুরু আনিকা, ইটের রাস্তা।
হুম, জ্যাম তো না, মানে পুরো একদম চিপা একটা গলি, এখানে বড় বড় গাড়ি ঢুকলে বাজে অবস্থা হয়ে যায়।
হ্যাঁ একদম, এটা একদম চিপা একটা জায়গা থাকে। আমি ভাবছিলাম এই রাস্তাটা আজকে তাড়াতাড়ি ক্রস করবো, কিন্তু এই জায়গায় এসে জ্যামে পড়লো। অনেক কষ্টে দিনটা আটত্রিশ পর্যন্ত নামাইছিলাম, এখন আবার হইতে পারে এদিকে টাইম বেড়ে যাবে। ঢাকা থেকে এই পর্যন্ত আসতে বা এখান থেকে ঢাকা পর্যন্ত যাইতে এই জায়গাটাই এরকম কেন আনিকা?
আল্লাহ জানা।
গাইজ আপনারা কেউ যদি বলতে পারেন জানাই দিন যে জাস্ট এই জায়গাটাই কেন ডেভেলপ হয় নাই, বাদ বাকি সব রাস্তা কিন্তু অনেক ডেভেলপড, ওগুলা নিয়ে আমরা অনেক প্লিজড। জাস্ট এই জায়গাটাই it's not like অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হয়, বাট রাস্তার কন্ডিশন যেরকম খারাপ ওরকমই জ্যাম। মানে রাস্তার কন্ডিশন ভালো হইলেও গায়ে লাগতো না, তাই না?
হুম।
কিন্তু রাস্তাটা হইতেছে এই যে লক্কর ঝক্কর, একদম অনেক জ্যাম হয়ে থাকে। আল্লাহ বাঁচাইছে, ওই রাস্তা আমরা পার করে আসছি। এখন আমরা যে রাস্তায় আছি এদিক দিয়ে হয়তো রাস্তা খারাপও না, বেশি জ্যামও পড়বে না। বলতে না বলতে রাস্তা জাকি শুরু হয়ে গেছে, বেশি আগে বলা উচিত না। যাই হোক, আমরা জানি যে এরপরের রাস্তা এতটা খারাপ না আর কি। গাইজ ভালো রাস্তা শুরু এখান থেকে হইতেছে গিয়ে ফোর লেন, এইটার মানে হচ্ছে গিয়ে আনিকার কাজ শুরু। আনিকা তুমি এখন আমার হেল্পার, বুঝছো?
কি? কেন?
আমি কোন একটা বাস বা গাড়িকে যখন বাম দিক দিয়ে ওভারটেক করব, তুমি আমাকে বলবো ওই সাইডে কিছু আছে কিনা।
হুম,
ওকে done, thank you.
ঠিক আছে।
Guys দেখেন রাস্তাটা কত বড় আর কত জোস। এই জায়গায় লেখা হচ্ছে গিয়ে স্পিড লিমিট চল্লিশ কিলোমিটার।
মাত্র
মানে এটা কি একটু হাস্যকর না? মানে এই জায়গাতে চল্লিশ কিলোমিটার কেমনে হয়? এই জায়গাতে হালকা একটু পাড়া দিয়ে রাখলেও তো একশো কিলোমিটার উঠে যায়। মোমো ইন এখান থেকে চোদ্দ মিনিট দূরে, দশ কিলোমিটার। আমরা যাই আগে দেখি মোমো ইনটা কোন জায়গায়, আমি ঠিক জানি না। ম্যাপে তো দেখাচ্ছে মেইন রোডের পাশে।
গাড়িতে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে নিচে কি জানি একটা খুলে গেছে, এটা আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না। আমরা ফার্স্টে মনে করছিলাম যে চাকা পাংচার হয়েছে, বাট না, চাকা ঠিক আছে। ও অ্যাকচুয়ালি বলতে পারবে কি স্যার।
ইঞ্জিনের নিচে আমার একটা কভার আছে, কভারের একটা সাইড একটু আর কি খুলে গেছে, এই কারণে গাড়ি যখন চালাচ্ছিলাম হ্যাঁ অনেক সাউন্ড হচ্ছিল
হ্যাঁ, অনেক সাউন্ড হচ্ছিল, মানে ক্যার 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 সাউন্ড। এখন কি ঠিক করে দিবে?
মনে হয়। আমার দাও ক্যামেরাটা, আমি দেখাই। করতে পারবে না, সামনে যাইতে সামনে নাকি মেকানিক আছে, এখন দেখি আমার আস্তে আস্তে চালা যেতে হবে। মানে বেসিকলি মানে তিন কিলো সামনে যেতে বলছে।
কোন সামনে?
বেসিকলি কাহিনী হচ্ছে গিয়ে নিচ দিয়ে কভার আছে, এই সাইডটা মানে বাম সাইডের কভারটা একটু হা হয়ে গেছে। এখন যখন গাড়ি জোরে টানি, বাতাসটা যখন ঢুকে একটা শো শো করে শব্দ হইতেছিল গাড়িতে, সাউন্ডটা খুবই স্কেরি ছিল, এত প্যারা খেয়ে গেছিলাম। যাই হোক, দেখি সামনে যাই,
আমরা অ্যাকচুয়ালি মোমোইনে পৌঁছায় গেছিলাম, মানে এক কিলো এখনো এখান থেকে, কিন্তু আমাদের আগে গাড়িটা ঠিক করাইতে হবে, তারপরে তারপরে মমইন যেতে হবে।
তারপর মোমোইন যেতে হবে। আমি খুবই স্যাড, আমি খুবই স্যাড আনিকা, অনেক অনেক সরি তোমাকে। তোমাকে বলছিলাম সাড়ে তিনটার মধ্যে নিয়ে আসবো, অলরেডি এখন পৌনে চারটা বেজে গেছে।
কেন আমার সরি কেন তোমার? ফাইনালি আমরা পাইছি একটা ওয়ার্কশপ। এটা ওরা বলতেছে যে এটা খুলে রেখে দিতে ব্যাগ ডালায়।
আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যেদিকে একটা ওয়ার্কশপ পেয়েছি গাড়ির, তারা হচ্ছে কি এখন ওই যে তার কাটা নিয়ে আসছে, ওইটা দিয়ে হয়তো ট্রাই করবে এটা ঠিক করা। আর মোমোইনটা আমরা ওইদিকে ফালায় আসছি
গাড়ি ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন এই যে আমরা মমইনে ঢুকতেছি, ওই যে মমইন, মমইনের পাশেই ছিল একদম।
হুম, মোমোইনের একদম সাথে ছিল, যাক ভালো। এদিকে মানুষজন হেল্প করছে অনেক। ফার্স্ট একটা বাইকের ওয়ার্কশপে নিয়ে গেছে, এটা তো আপনারা দেখছেন। ওরা বলছে যে আপনি গাড়ির কোনো ওয়ার্কশপে নিয়ে যান, ওদিকে নিয়ে গেলে বেটার। এই যে আমরা এখন মোমোইনে ঢুকতেছি। সো গাইজ, আজকের জার্নি শেষ করার পর আজকের জার্নিটা কি টায়ারিং ছিল আনিকা?
টায়ারিং না, বাট লাস্টের ওই ইনসিডেন্টটা না হইলে ভালোই।
অনেক তাড়াতাড়ি চলে আসতে পারতাম সাড়ে তিনটার মধ্যে। প্লাস কথা হচ্ছে গিয়ে ক্ষুধার্ত ছিলাম আজকে পুরোটা জার্নি, ঠিক আছে?
হুম, পুরোটা জার্নি, হ্যাঁ।
প্রিটি শিওর আগামীকালকের জার্নিটা এরকম হবে না, মানে নেক্সট জার্নিটা আপনারা যেটা দেখবেন। আজকে ছিল হচ্ছে গিয়ে আমাদের তেঁতুলিয়া টু টেকনাফের ফার্স্ট পর্ব। ফার্স্ট পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাই দিবেন, অ্যান্ড পরের পর্বগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।